আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন আপডেট আধুনিক একটা ভিডিও নিয়ে চলে আসছি আমি R F L P V C wall panel decoration.
দাঁড়ান দাঁড়ান, এখন দেখা যায়
এই কাজটা আমরা করতেছি ফেনীতে। একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি বিনা অ্যাডভান্সে।
ভাই? এখন দেখা যায়?
অল বাংলাদেশ সার্ভিস আমরা একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে আমরা বোর্ডের মাপে কাজগুলো করে থাকি।
বলতেছি এখন দেখা যায়?
যারা যারা এই কাজগুলো করাবেন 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 ভাবছেন ওরা অথবা করাবেন করাবেন ভুগতেছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কথা ভিডিও কল অডিও কলে মালগুলো বুঝে নিয়ে কাজগুলো করে নিতে পারেন। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে আমাদের মিস্ত্রিরা যাইয়া কাজগুলো করে দিয়ে আসে। বাংলাদেশের যে কোনো ডিজাইন দিলে আমাদের মিস্ত্রিরা দক্ষতা পাবে, ডিজাইনগুলো করে দিয়ে আসবো বিনা অ্যাডভান্স।
দাঁড়ান, আমি আবার এখানে নিয়ে আসছি, আপনি দেখেন
আমাদের কোনো অ্যাডভান্স কোনো টাকা গ্রহণ করা লাগে না। বাড়িতে যাবে, যাই মিস্ত্রিরা কাজগুলো করা, কাজ শেষে পুরো টাকা পেমেন্ট করে দিতে হবে।
ভাই, এখন দেখা যায়?
আমাদের এই কাজগুলো করা হয় একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে বোর্ডের মাপে।
এই যে আমি আপনার একটা আইডিয়া দেখাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করুন।
এই যে এই জায়গাটা চিনেন কিনা দেখেন, সাভার নাম নাম
আমাদের এগুলো হলো ওয়াটার প্রুফ পিভিসি বোর্ড। আমাদের এগুলা ওয়াটার প্রুফ পিভিসি বোর্ড। শীতকালে শীত কম লাগবে, গরমকালে গরম কম লাগবে।
নামা বাজার,
আমরা যেভাবে যেভাবে ফিটিং করা থাকে অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়া, অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়া টানা দিয়া মানুষে ঝুলতে পারবো, একজন মানুষ ঝুলতে পারবো, এরকমভাবে ফিটিং করা হয় আমাদের এই বোর্ডগুলা।
ওইখানে একটা অর্ডার আছে। ওইখানে এই যে এডি যেতে হবে, এডি এডি যেতে হবে। আর এই যে এডি যেতে হ্যাঁ রং করে রং এনে দিয়ে কমপ্লিট করে দিব। তো এখানে প্রায় ছয়টা রুমের কাজ যেমন আমি প্রায় এক গাড়ি কি করতে পারি, আমি এটা ফাইনাল দিয়ে দিচ্ছি, এক গাড়ি করতে পারি।
মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে যারা যারা করাবেন করাবেন ভাবছেন অথবা করাবেন করাবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কথা বলে কাজগুলো করে নিতে পারেন।
তো সেক্ষেত্রে যদি ওদিকে যাই আপনি ওখানে নিয়ে যাবেন, বুঝছেন?
মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করুন, মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
মানে এক লগে নিলে আমার খরচটা একটু কম আসবে আর কি, এক গাড়িতে চলে যাবো আর। তো ওইখানে গেলে গা এরপরে আপনি ঠিকানাটা আবার একটু দেখে রাখেন ভাই।
যারা যারা করাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল দিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ পর্যন্ত এই ভিডিও।
হুম, তাই।
আল্লাহ হাফেজ।